বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবুজ আহমেদ, আমি একজন ফার্মাসিস্ট। আমি নিয়মিত মেডিসিন আলোচনা করি। আজকে যে মেডিসিন আলোচনা করব, মেডিসিনটার নাম হচ্ছে Apelin syrup. Apelin সিরাপের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সময় অবশ্যই আপনারা ভিডিওটি পেয়ে যান। Apelin syrup মূলত ভিটামিন সিরাপ। আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন। আমরা আলোচনা করব Apelin সিরাপে মূলত কি দিয়ে তৈরি, Apelin syrup কারা ব্যবহার করবে, কারা খাবে, Apelin সিরাপের ডোজ কি, খাওয়ার ডোজটা কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং Apelin সিরাপের দাম কত। প্রথমে আসি, Apelin syrup মূলত ভিটামিন সিরাপ। প্রধান অঙ্গ সময় শক্তিবর্ধক ও ক্ষুধাবর্ধক। এখন দেখে নিই Apelin syrup মূলত কি দিয়ে তৈরি। Apelin সিরাপের ভেতরে আছে মিষ্টি আপেল, এর উপাদানগুলো আমরা দেখে নিই। আছে মিষ্টি আপেল, মরি, দারচিনি, বড় এলাচ, জয়ফল, লেবুর রস ইত্যাদি। এই সমগুলো দিয়ে Apelin সিরাপটা তৈরি করা হয়েছে। খুবই সুস্বাদু একটা সিরাপ, খুবই সুস্বাদু একটা সিরাপ। এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, লিভারের দুর্বলতা, ক্ষুধামন্দা, রক্ত স্বল্পতা, হৃদকম্প, সাধারণ দুর্বলতা, ভিটামিন ও সি এর ঘাটতি, এই সমস্ত রোগীরা এই সিরাপগুলো ব্যবহার করবে। এর সেবনবিধি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 6 চামচ দৈনিক দুইবার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, আর ছোটদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে দুইবার। Apelin সিরাপের দাম হচ্ছে 300 টাকা। Apelin সিরাপের দাম 300 টাকা। আশা করি Apelin সিরাপের সাইড এফেক্ট খুবই কম, নাই বলে নাই। আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করব।
আমি আবারও বলি, যে সমস্ত রোগীরা শরীর দুর্বল থাকে, খাওয়ার রুচি থাকে না, মেজাজ খিটখিটে থাকে, দিন দিন শরীর শুকায় যায়, খাবার দেখলে রাগ হয়, পেটে ক্ষুধা নাই বললে চলে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Apelin syrup খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, খুবই ভালো একটা মেডিসিন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচের অধিক দেবেন, 2 থেকে 3 চামচ করে দিনে 2 বার অথবা 3 বার দিন, 2 বার খাক। এবং অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ অথবা 2-এর নিচে দিনে 2 বার দেবেন। দেখবেন আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, খাওয়ার রুচি বাড়বে, বাথরুম ক্লিয়ার হবে, মেজাজ খিটখিটে থাকবে না, দুর্বল ভাব থাকবে না, মানসিক শক্তি থাকবে, হৃদকম্পন থাকবে না, মানসিক শক্তি যোগাবে। খুবই ভালো একটা সিরাপ Apelin syrup. তাই যারা অপুষ্টি রোগে ভুগতেছেন, খাওয়ার রুচিতে ভুগতেছেন, শরীর দুর্বল, মেজাজ খিটখিটে ভুগতেছেন, অবশ্যই আপনারা Apelin সিরাপটা খান। খুবই সেফ একটা ওষুধ, খুবই ভালো একটা ওষুধ Apelin syrup. Apelin সিরাপের দাম 300 টাকা। Apelin সিরাপের দাম 300 টাকা। বড়টা 300 টাকা, ছোটটা দাম কম। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ছোট সিরাপ এবং বড় বাচ্চাদের ক্ষেত্রে বড় সিরাপ। Apelin syrup খুবই ভালো একটা সিরাপ, শরীর শক্তি যোগায়, মানসিক শক্তি যোগায়, দুর্বলতা কাটায়, খাওয়ার রুচি বাড়ায় এবং পেটের যাবতীয় সমস্যার সমাধান করে। খুবই ভালো একটা সিরাপ। তাই অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।